আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বোস্টন হিলের কিছু পণ্য। এটার কালার তিনটা, তিনটা কালারই টোটাল ইউনিক। তো যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান হালকা সোলের মধ্যে, তারা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে। কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন এবং কি ফিনিশিংটা দেখবেন। এগুলো একদম total light weight product, total ব্যতিক্রম পণ্য, সব কিছুর সাথে পরা যাবে, ব্যতিক্রম টোটাল ইউনিক পণ্যগুলো। এটা কালার তিনটা, তিনটা কালার দেখাবো। তো যারা অর্ডার করতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। বিশেষ করে কালারগুলো দেখবেন, চয়েসফুল পণ্য, টোটালি ব্যতিক্রম, প্রত্যেকটা কালারই ইউনিক এবং কি ডিফারেন্স। এটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে স্টোনে কাজ করা, টোটাল ব্যতিক্রম পণ্য, হালকা লাইট ওয়েট প্রোডাক্ট। তো যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন ধরনের কালেকশন আছে, কিডস, শু, স্যান্ডেল সব ধরনের কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ইউনিক ইউনিক পণ্যগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়, দেখতে পাবেন। তাছাড়া আপনাদের মতামতটা জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর জন্য, ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের চাহিদা অনুযায়ী দেখানোর জন্য চেষ্টা করব। যে টাইপের সোল চান, যে টাইপের কালেকশন চান দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন অবশ্যই বুঝতে পারতেছেন কী টাইপের ভিডিওগুলো দিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।